হেগু পিছে খাড়ায় কি নামাজ পড়ুম? আর হেগো যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তাকু পিছে খাড়ায় নামাজ পড়ুম। ওই যে যেরকম 50 ওয়াক্ত নামাজের কথা কয় না, এটা আজগবি শরীফের হাদিস। এটা আজগবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাকসুরি তার ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাতাল্লিল আলামিনকে মুসা থেকে নিচে দেখাইছে, মুসা থেকে অজ্ঞানী দেখাইছে। এইভাবে আরে মিয়া একটু পাও কাটলে কত ইনায় বিনায় কও, একটু হাত কাটলে, আর এই দেহটার থেকে কল্লাটা কাইটা বল্লমের মধ্যে বিন্দায়া উঁচা করে রাখছে। আহা, মাওলা হুসাইনের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে, 12 জন ইমামের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে। কাফেলা যাইতাছে, হায় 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 হায়। মাওলা আব্বাস আলামদার মাওলা হুসাইনের ভাইয়ের এই হাতটা কুবদা কাইটা ভালাই দিছে, এই হাতটা কুবদা কাইটা ভালাই দিছে, এই পাটা কুবদা কাইটা ভালাই দিছে, এই পাটা ভালাই, এই নাকের থেকে কুবদা ঠোঁট কিনা কাইটা ভালাই দিছে, টুকরা টুকরা করে হালাইছে। এটা কি যন্ত্রণায় নাই রে বাপ, ব্যথা নাই? তারা কি কাঁদে নাই, চিৎকার করে নাই? তো যারা ছিল তাদের কি একটু মায়া লাগে নাই? লাগে নাই। হেগো পিছে খাড়ায় কি নামাজ পড়ুম? আর হেগো যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তাকু পিছে খাড়ায় নামাজ পড়ুম, হেগো যারা ভালোবাসে তাকু পিছে নামাজ পড়ুম। আরে মিয়া কি কও তোমরা, হাসতে হাসতে আগুনের মধ্যে নাইমা যাবো, তাও তো অগু পিছে নামাজ পড়ুম না, না সম্ভব না। কারণ যাদের মধ্যে মানবতা নাই, মহানুভবতা নাই, মনুষ্যত্ব নাই, মনুষ্যত্ব বোধ নাই, যাদের মধ্যে রসুলের মহব্বত নাই, আওলাদের রসুলের মহব্বত নাই, আল্লাহর ভয় নাই, তাহাদের সাথে থাকার থেকে তাহাদের থেকে পিছপা হয়ে যাও কত ভালো না? যদি তারা মিম্বরেও থাকে তাও তো এখানে যাবো না, না ওই সংখ্যাটাই তো বেশি। এই যে এই যে রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় 10ই মুহররমের মাতম বাংলাদেশ থেকে উঠাই দিল।
রহমতের মাস কয় বাবা, রহমতের মাস বলে, বলতেছে রহমতের মাস, কত কিছু নাজিল হয়েছে কয়, মানে
হ্যাঁ হ্যাঁ শুনছা, এইগুলা সব আজগবি শরীফের কথা নাজিল হয়েছে না?
আমার বাড়ির পাশে মাদ্রাসা কইতাছে আমার
ওই যে যেরকম 50 ওয়াক্ত নামাজের কথা কয় না, এটা আজগবি শরীফের হাদিস। এটা আজগবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাকসুরি তার তাফসিরে কাশাফের মধ্যে লিখছে।
দেখছে।
আবার উনার থেকে হুইনে অন্য মৌলভী সাহেবরা সবাই অনুবাদ তো করন লাগবো, এত টাকা দান ছাস কিছু তো করন লাগবো। এর লেগে মেরাজ থেকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। দলিল কোথায়? আজগবি শরীফ থেকে আনা।
আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাখশারী, তিনি ছিলেন মুতাজিলা ফেরকার অনুসারী। আজগবি শরীফ থেকে আল্লামা জামাখশারী শুনে তিনি এইটা তার তাফসিরে কাশশাফের মধ্যে লিখেছেন। আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মৌলবী, গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া 5 ওয়াক্ত নামাজের এই 50 ওয়াক্তের কাহিনীকে 5 ওয়াক্তে আইনা শেষ করে। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে সূরা মারেজের 23 নম্বর আয়াতে, 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে। কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না, নামাজ তো জান্নাতেই নাই, লা মুকামে নামাজের চিন্তা থাকেনি। এই মিয়া, জান্নাতে নামাজ আছে? জান্নাতে নামাজ পড়বো কেউ? জান্নাতে মসজিদ আছে? যে মসজিদ নাই, আজান নাই, আকামাত নাই, জান্নাতে নামাজ নাই, আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া রইছি। এই আল্লাহ লামুকাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক, হ্যাঁ আল্লাহ তার হাবিব, দুইজনের মিলন হচ্ছে এই জায়গায় বান্দার নামাজ নামাজ। আরে এত সময় আছে রে,
নবীরে পাঠায় দেয় মুসা নবীরে।
নামাজ লয়ে বলে আইছে। আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকায়া পারবে না, পারবে না, ও রসুল পারবে না। আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল, এত বড় বড় কমলা খাইছে, এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত, সেই উম্মত আমার তারা পারে নাই। আপনার উম্মত আরও দুর্বল, জাবের দুর্বল, গোলাম রসুল দুর্বল, আলামিন দুর্বল, শাহিন দুর্বল, ওরা পারবে না, কমাইয়া লইয়া যান। তখন আবার ঠিকই তো কইছেন, তখন আবার যাইতে বুরাক লাগে নাই, গেল তো মেরাজে বুরাকে, তাই না, রব রবে। কিন্তু যখন পঞ্চম আসমানে আইতে সময় ঠেকে গেছে, মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে, ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই, আবার চলে গেলেন। কিভাবে গেলেন হুজুর? কয় তাহা তো হুজুরে লেখে নাই, কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই। যাক গিয়াছেন, আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব? আল্লাহ গো পারবো না, পারবো না, যান পাঁচ তো কমাই দিলাম, মানে দর কষাকষি চলতেছে। 45 আবার আসিয়া পড়িলেন মুসার লগে আবার দেখা। আচ্ছা কেউ লগে দেখা হয় না, উনার লগে খালি দেখা হয়, 9 বার দেখা হয়েছে হের লগে, আর কেউ লগে দেখা হয় নাই। একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে? এটা ইহুদিগো চক্রান্ত, বার্নাবাস থেকে নেওয়া।
ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাতাল্লিল আলামিনকে মুসা থেকে নিচে দেখাইছে, মুসা থেকে অজ্ঞানী দেখাইছে, মুসা থেকে ছোট দেখাইছে, মুসার থেকে কম বুঝে রসুল এইটা দেখাইছে, মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে। কিন্তু আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে কয়ে দিচ্ছে, এই মুসা, ঈসা, এই শীষ, এই নূহ, এ জাকারিয়া, ইয়াহিয়া, সবাই শুনে রাখো, আমার এক রসুল আসবে, সেই রসুলের উপরে ঈমান আনবা তোমরা সবাই। সেই রসুলের উপর ঈমান আনতে হবে, যদি ঈমান না আনো তোমাকে নবুয়ত বাতিল করে দিমু, তোমাদের রেসালাত বাতিল করে দিমু, জব্দ করে লমু। তোমরা বলো, একরার করো, সাক্ষী দাও আমাকে। সবাই বলল হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন বললো আমিও সাক্ষী রইলাম, তোমরা সবাই কি ঈমান আনবা। তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা নুহের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, লা ইব্রাহিমের উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসার উম্মতের কালেমা, ঈসার উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তাহলে এটি তো উম্মতের কালেমা, তা আদমের কালেমা কি, মুসার কালেমা কি, ঈসার কালেমা কি, নুহের কালেমা কি? এরা কোন কালেমা পড়ছে? আদম আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, শীষ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, নূহ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইয়াকুব আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইউসুফ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইসমাইল আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, দানিয়াল আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, জুলকারনাইন কোন কালেমা পড়ছে, দাউদ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, শুআইব আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, সুলাইমান আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, মুসা কোন কালেমা পড়ছে, ঈসা কোন কালেমা পড়ছে? তারা সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীর কালেমা হইল এইটা। নবীর কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। উম্মতের কালেমা হইল কি? লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নবিউল্লাহ। তা আমরা সেই নবীর উম্মত। আর আমার দয়াল রসুলকে, আমার দয়ালের রসুলের আওলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা আছে, এই খ্রিস্টানেরা, এরা সবাই চক্রান্ত কইরা মুসারে দিয়া আল্লাহ রসুলের উপদেশ দেওয়া। আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবে, মুসা খাড়ায় যাইব, ঈসা খাড়ায় যাইব, উপদেশ দেওয়া পারবো না। জান কামাইলেন আল্লাহ রব্বুল আলামিন গেলেন আবার 45 থেকে 40, 40 থেকে 35, 35 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, 20 থেকে 15, 15 থেকে 10, 10 থেকে 5 করাইয়া 9 বার সংশোধন করাইলেন। আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী, আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা, আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী। নাউজুবিল্লাহ। আমার রহমাতাল্লিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে। হ্যাঁ।